আসসালামু আলাইকুম। koliza ভুনা, বিশেষ করে গরুর koliza ভুনা কিন্তু অনেকেরই পছন্দ। তো আমরা গরুর koliza রান্না করার পর কিন্তু অনেকেরই কালারটা চেঞ্জ হয়ে যায়। আমরা কালারটা ঠিক রেখে একদম খুবই মজাদারভাবে কীভাবে রান্নাটা করব আজকে সেই গরুর koliza ভুনাটাই দেখাবো। তো আশা করছি আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। কয়েকটা টিপস দেবো, সেটা শুধু ফলো করবেন। প্রথমে আমি গরুর কলিজাটা ছোটো ছোটো পিস করে একটু গরম পানি দিয়ে ব্যাপার দিয়ে নিয়েছি, মানে একটু দশ মিনিটের মতো সিদ্ধ করে নিয়েছি। এই সিদ্ধ করার সময় আপনারা চাইলে কিন্তু লবণ আর হলুদ দিতে পারেন। আমি আজকে কিছুই দেই নাই, শুধু জাস্ট সিদ্ধ করে মানে একটু হালকা বয়েল করে পানিটা ফেলে দিয়েছি। এতে করে গরুর koliza রান্নার পর মানে কালারটা অনেক সুন্দর থাকবে এবং গরুর কলিজাটা ভেঙে যাবে না। তো আমি আজকে হচ্ছে সরিষার তেল দিয়ে রান্না করব, তার জন্য আমি এখানে হাফ কাপের মতো সরিষার তেল দিয়ে তার মধ্যে প্রায় এক কাপের মতো পেঁয়াজ কুচি দিয়ে নেড়ে চেড়ে নিচ্ছি। এখন আমি গরম মশলা দিব, যেহেতু একটা মাংস রান্না করব। এখানে আমি দুইটা তেজপাতা আর দুই তিনটা দারচিনি টুকরা, চার পাঁচটা এলাচ আর দু তিনটা চার পাঁচটা লবঙ্গ গোলমরিচ দিলাম। এটা অফ ক্যামেরা হয়ে গেছে, মানে স্কিপ হয়ে গেছে এই শর্ট ইয়েটা, আপনারা দিয়ে নেবেন গরম মশলা। এখন একটু পানি দিয়ে মশলাটা কষানোর জন্য পানিটা দিলাম সাধারণত। তার মধ্যে আমি এক চা চামচ হলুদের গুঁড়া, এক চা চামচের মতো লাল মরিচের গুঁড়া, প্রায় দুই চা চামচের মতো লবণ। এগুলো আসলে যার যার মানে koliza অনুযায়ী আপনাদের রান্নার উপকরণ অনুযায়ী এটা দিবেন। এখানে প্রায় দুই চা চামচ করে আদা রসুন পেস্ট, দুই চা চামচ করে আদা, দুই চা চামচ করে রসুন পেস্ট দিয়ে আমি নেড়ে চেড়ে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি ভাজা জিরা গুঁড়া এক চা চামচ, আর দিয়ে দিচ্ছি গরম মশলা গুঁড়া এক চা চামচ। এখন হচ্ছে আমি এখন দিয়ে দিলাম রাঁধুনি গরম মশলা গুঁড়া। যেহেতু মাংসের মশলাটা এখানে মানে আমার কাছে রেডিমেড প্যাকেট ছিল, তাই এখান থেকে দিয়ে নিলাম। আপনারা যদি গরম মশলা গুঁড়া দিয়ে দেন তাতেও কোনো কোনো সমস্যা নেই, আমিও দিয়েছি। তো এইভাবে হচ্ছে আমরা ঢাকনাটা ডেকে মশলাটা কষাবো। একদম কিন্তু সিম্পল, জাস্ট কয়েকটা টিপস ফলো করবেন, দেখবেন আপনার koliza বোনাটা খুবই মজা হবে, ঘরের সবাই পছন্দ করবে এবং কালারটাও খুবই সুন্দর আসবে। এই যে মাংসের সাথে মানে koliza বোন দিলাম, কলিজার পিসগুলো দিলাম মশলার সাথে কষানোর জন্য। যেহেতু এটা মাংস না, এটাতে কিন্তু কোনো রকম মানে এক্সট্রা পানি উঠবে না, একদম শুকনা। তার জন্য আমি এখানে পানি দিয়ে নিচ্ছি প্রায় এক কাপের মতো। তো এখানে পানিটা আমি কষানোর জন্য মূলত দিয়েছি, কারণ হচ্ছে koliza কিন্তু সিদ্ধ হতে অনেক সময় লাগে, কিন্তু এটা কিন্তু আপনি অর্ধেক সিদ্ধ কিন্তু খাওয়া যায়, কিন্তু টেস্টের একটা ব্যাপার স্যাপার আছে। একটু বেশি সিদ্ধ করে নিলে কলিজাটা খুবই মজা হয়। তো এই কলিজাতে কিন্তু যদি বয়েল দিয়ে নেন সেক্ষেত্রে কিন্তু একটা কলিজার পিসও কোনো রকম ভাঙবে না এবং কালারটাও খুবই সুন্দর থাকবে। দেখুন অনেক সুন্দর হয়েছে। আমি যদি চাই এভাবে পেঁয়াজ মানে আরেকটু পানি দিয়ে সিদ্ধ করে আবারও এভাবে ভুনা করতে পারি। আমি আজকে যেহেতু আমার ঘরোয়া খাবার সেই জন্য একটু মানে আলু কুচি দিব, আলুটা দিব। আমরা আবার আমাদের আবার আলু খুবই পছন্দ, সেই জন্য আলু দিয়ে নিব। দেখুন এই পানিটার সাথে কষালে কালারটা সুন্দর হয়। আর আমি দিয়ে দিচ্ছি আমার ডিপ ফ্রিজ থেকে নামানো দুইটা ছোটো ছোটো টমেটো পিস। তো এটা পিস করেছি, বাট বরফের জন্য এটা আস্ত দেখাচ্ছে, পরবর্তীতে এটা মিশে যাবে, সমস্যা নেই। যেহেতু এখন টমেটোর অনেক দাম, আমি কি করি ডিপ ফ্রিজে যখন সিজনে তিরিশ টাকা, চল্লিশ টাকা বা পঞ্চাশ টাকা কেজি থাকে তখন এভাবে রেখে দিয়ে আস্ত করে রেখে দিয়ে জাস্ট নামানোর পর চার পাঁচ মিনিটের ভিতরে পিস করে তরকারিতে দিয়ে দিন, একদম নতুনের মতো থাকে। যদি অনেকক্ষণ রাখতে যান সেক্ষেত্রে এটা কিন্তু পানি ছিটে যায়, সেক্ষেত্রে আবার পিস মানে একটু নরম হয়ে যায়। তাই নামানোর পাঁচ মিনিটের ভিতরে আবার দিয়ে নেবেন। এর মধ্যে কিন্তু আমি আলুটা দিয়ে ঢাকনাতে ডেকে দিয়েছিলাম, এটা একদম নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। চুলার আঁচটা একটু লো করে আলুর সাথে আর টমেটোর সাথে ভালো করে কষিয়ে নিচ্ছি। তো যেহেতু এখন প্রায় মনে হয় একশো বিশ থেকে দেড়শো টাকা হবে, কারণ লাস্ট আমি দুই তিন মাস ধরে টমেটো কিনি না। আমি প্রায় আট থেকে দশ কেজি হচ্ছে টমেটো এভাবে রেখে দিয়েছি। যেদিন মানে যেগুলো হচ্ছে টমেটো ভুনা, তারপর মাছ ভুনা, যেগুলো দরকার সেখানে জাস্ট একটা বা দুইটা দিয়ে দিই। এখানে যেহেতু ছোটো ছিল তাই দুইটা দিয়েছিলাম। এখন আমি যেহেতু কলিজাটা মানে আলুর সাথে ভালো করে কষানো হয়েছে, এখন আমি আবারও সিদ্ধ হওয়ার জন্য পানি দিয়ে নিলাম। কারণ কলিজা কিন্তু গরু কলিজা কিন্তু একটু গরু মাংসের মতন, পানিটা একটু বেশি দিতে হয়। যদি দুইবারে রান্নাটা মানে দুইবারে জাল করে রান্নাটা করেন সেক্ষেত্রে কোনো সমস্যা নেই, সেক্ষেত্রে কিন্তু আপনার কলিজাটা পারফেক্টভাবে টেস্ট পাবেন। আর যদি একবারে রান্না করতে চান এভাবে আমার মতো দুইবার পানি দিয়ে তারপর হচ্ছে রান্নাটা করবেন, ইনশাআল্লাহ দেখবেন আপনার কলিজা ভুনাও খুবই মজা হবে। আমি কিন্তু ঢাকনাতে ডেকে একদম অপেক্ষা করেছিলাম প্রায় সিদ্ধ হওয়া পর্যন্ত। বলক আসার পর নেড়ে চেড়ে চুলাটা আঁচ হচ্ছে মিডিয়ামের চেয়ে লো করে রেখে দিয়েছিলাম। এ পর্যায়ে একটু ভাজা জিরা গুঁড়া দিয়ে দিচ্ছি, কারণ আমার যে গরুর কলিজাগুলো রয়েছে এটা মোটামুটি সিদ্ধ হয়ে গেছে। আর আলুটা যদি প্রথম অবস্থায় কষানো দেয় সেক্ষেত্রে কিন্তু গলে যাবে, তাই একটু পানি দিয়ে মোটামুটি কলিজাটা যখন কষানো হয়ে যাবে ভালো করে একটু মোটামুটি সিদ্ধ হবে, তখন মানে শেষ পর্যায়ে কিন্তু আপনারা আলু দিয়ে কষিয়ে আবারও পানি দিবেন। এতে করে দেখবেন যে আলুর পিসটা রয়েছে সেটা গলে যাবে না, আর হচ্ছে আপনার কলিজার কালারটাও মানে গরু কলিজার কালারটাও সুন্দর থাকবে। তো আশা করছি আজকের এই রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। কার কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন। ফেসবুক পেজটি ফলো করবেন, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই সাথে থাকবেন, কারণ আপনাদের এক একটা কমেন্টস কিন্তু আপনাদের আমাদেরকে উৎসাহ দেয়, আর শেয়ার দেওয়াও কিন্তু উৎসাহিত করবেন, যাতে করে নতুন নতুন রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে পারি। দেখুন মানে আমি কিন্তু দুপুরে রান্না করেছিলাম, দুপুরে পরিবেশন করার আগেই অলরেডি মোটামুটি খাওয়া হয়ে গেছে প্রায় অনেকখানি। তারপরে আমি পরিবেশন করে নিচ্ছি। অনেক অনেক মজা হয়েছিল আর কালারটাও সুন্দর হয়েছিল, কিন্তু লাইটের কারণে কালারটা সুন্দর আসতেছে না। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।